গাজীপুর ল্যাপটপ কর্নার গাজীপুরের মধ্যে একটি বিশ্বস্ত নাম ল্যাপটপ সার্ভিসিংয়ের। তো আপনারা আপনাদের মূল্যবান ল্যাপটপটি সার্ভিসিংয়ের জন্য গাজীপুর ল্যাপটপ কর্নারে আসতে পারেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের ল্যাপটপ সার্ভিস করা হয় এবং বিদেশে ব্যবহৃত উন্নত মানের ল্যাপটপ সেল করা হয়। আমাদের কাছে ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন, যেমন battery, display, keyboard, ribbon, casing, আরও অন্যান্য যাবতীয় যা লাগে ল্যাপটপের, মূলত যে ধরনের সার্ভিস লাগে সকল ধরনের সার্ভিস আমাদেরকে আমাদের কাছে পাবেন। ল্যাপটপের মাদারবোর্ডের সার্ভিস থেকে শুরু করে সমস্ত ধরনের সাপোর্ট আমাদের এখানে আছে। অনেক সময় দেখা যায় যে ল্যাপটপের ক্যাসিং ভেঙে যায়, ল্যাপটপের হিঞ্জ ভেঙে যায়, তো এগুলো আমরা আপনাদের সুন্দরভাবে রিপেয়ার করে দিতে পারবো। ল্যাপটপের ব্যাটারির জন্য আপনাদের ল্যাপটপের মডেলগুলো বলবেন, যে কোনো ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে, H P, Dell, Lenovo, Sony Vaio, তারপর এসআর, তোশিবা, বিভিন্ন ধরনের মডেলের এই ল্যাপটপের ব্যাটারিগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের ল্যাপটপ কর্নার কর্নারের ঠিকানা হচ্ছে Gazipur laptop corner, Akanda mansion, Joydebpur, Gazipur, Taltala radium হসপিটালের পাশে, দ্বিতীয় তলায়। ওকে, তো আপনারা এই ঠিকানায় চলে আসেন আপনাদের মূল্যবান ল্যাপটপগুলো ঠিক করার জন্য। আমরা অতি যত্ন সহকারে আপনাদের ল্যাপটপগুলো ঠিক করে দিব। ধন্যবাদ।